সচিব আমাদের সামনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আজকের এই সভার সম্মানিত সভাপতি মহানগরের কৃতি সন্তান ডাক্তার শাহজাহান সহ উপস্থিত জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের যেই পরিকল্পনা ছিল আয়োজকদের, সেই ধারা থেকে আমরা একটু বিচ্যুত হয়েছি আমাদের সমাবেশের বেশি হওয়াতে অথবা বিভিন্ন কারণে। আমাদের যে একাডেমিক ডিসকাশনের কথা ছিল, সেই একাডেমিক ডিসকাশনে আমরা যেতে পারছি না। অতএব সংক্ষেপেই আমরা আমাদের মূল থিমটা জিয়াউর রহমানের উপরে শেষ করব। জিয়াউর রহমান আমাদের একটি সম্পদ। জিয়াউর রহমানকে যদি মোদ্দা কথা বলতে হয়, বাংলাদেশের এবং জাতীয়তাবাদী দলের একটি খনি। এই খনি থেকে সম্পদ উত্তোলন করে জাতিকে আমরা বিলাতে পারি, কিন্তু আমরা জিয়াউর রহমানকে ব্যবহার করতে পারছি না। মৃত জিয়া জীবিত জিয়া চেয়েও শক্তিশালী। সেই মৃত জিয়াকে যে কিভাবে কাজে লাগিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করা যায়, বাংলাদেশি জাতীয়তাবাদকে সমৃদ্ধ করা যায় এবং এই স্বৈরাচার সরকারের পতন নিশ্চিত করা যায়, এটা খুব সহজ বিষয় যদি জিয়াউর রহমানকে আমরা সমুন্নত রাখি, জিয়াউর রহমানকে আমাদের সম্ভব সম্পদ হিসাবে ব্যবহার করি। সেই বিষয়ে বিশদ জিয়াউর রহমান নিয়ে আলোচনা করলে এক মাসে একশো দিনও শেষ করা যাবে না। অতএব আমি পাহাড়ের একজন কর্মী হিসাবে জিয়াউর রহমানকে আমার ছোটবেলায় দেখা থেকে শুরু করে সংক্ষিপ্তভাবে পাহাড়ে জিয়াউর রহমানের ভূমিকাটা আমি একটু আলোচনা করে বিদায় নেব, কারণ ডিসকাশন করার সুযোগ নাই। খুব সংক্ষিপ্ত কিভাবে করবো সেটাও চিন্তা করছি। এই পাহাড়ে আজকে যে অশান্তি, আজকে যে গোলাগুলি, মারামারি, কাটাকাটি, এটা কে সৃষ্টি করেছে? ব্রিটিশ পরবর্তী স্বাধীনতা উত্তর শেখ মুজিবুর রহমান, তিনি প্রথম সরকারের দায়িত্ব নিয়ে তিনি রাঙামাটিতে গিয়ে তিনি বললেন, লারমা, তোমার বার্মা যাওয়ার রাস্তা আমি বন্ধ করব, এই পাহাড়ে আমি ডিভিশন ডিভিশন সৈন্য মোতায়েন করব। কেন? লারমা এবং চারু বিকাশ এদের নেতৃত্বে শেখ সাহেবের কাছে গিয়েছিল যে বাংলাদেশের প্রথম সংবিধানে তাদের উপজাতীয়দের, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অধিকার কিছু কথা পরিচিতি তুলে ধরার জন্য। শেখ সাহেব বললেন শেখ সাহেব বললেন যে সেটার কোনো দরকার নাই, আজকে থেকে তোমরা সবাই বাঙালি হয়ে যাও।
এখন প্রশ্ন হলো, আমাকে যদি বলা হয় তুমি মঙ্গোলিয়ান হয়ে যাও, তুমি পাহাড়ি হয়ে যাও, আমি একজন বাঙালি ককেশিয়ান হয়ে আমি তো ইয়ে হব না, পাহাড়ি হব না। ঠিক তেমনি ভাবে একজন পাহাড়ি বাঙালি হব না। শেখ সাহেবের এই অদূরদর্শিতার কারণে পাহাড়ে সমস্যার বীজ বপন হয়। এই সমস্যা থেকে ক্ষান্ত হয়নি শেখ সাহেব। সংবিধানের প্রথম সংবিধানের ছয় নম্বর অনুচ্ছেদে সকল জাতিকে, পাহাড়ি বাঙালি সবাইকে বাঙালি বলে স্বীকৃতি দেন। এইখানে পাহাড়ে সশস্ত্র সংগঠন জেএসএস তৈরি হয়, তাদের শান্তি বাহিনী তৈরি হয়, তারা যুদ্ধ শুরু করে, তারা আমাদের আর্মির উপরে, পুলিশের উপরে হামলা শুরু করে। এর মধ্যে শেখ সাহেবের মৃত্যুর পর জিয়াউর রহমান এটার অবসানের জন্য পাহাড়ের যত বিজ্ঞ অভিজ্ঞ উপজাতীয় নেতা আছে তাদের সবাইকে নিয়ে কিভাবে সমাধান করা যায় তার পরিকল্পনা করলেন এবং সংবিধানের সেই অনুচ্ছেদ আবার সংশোধন করে ছয় না ধারা ছয় দুইয়ে তিনি সংযোজন করলেন, আমরা সবাই বাংলাদেশি, যা যা ধর্ম তার তার, এবং আমরা পাহাড়ি পাহাড়ি, বাঙালি বাঙালি, আমরা কেউ বাঙালি না, কেউ পাহাড়ি না, আমরা সবাই বাংলাদেশি থাকবো। তাই তিনি সংবিধানের ছয় ধারা দুইয়ে এই পাহাড়ি বাঙালি সবাইকে নিয়ে বাংলাদেশি প্রতিস্থাপন করলেন। এটা কোনো ক্ষান্ত হননি। তিনি পাহাড়ে সন্তু লারমাকে জেলখানা থেকে মুক্তি দিয়ে তিনি বললেন, আসো ভাই আমরা মিলেমিশে যাই। সন্তু লারমাকে জিয়াউর রহমান মুক্তি দেওয়ার পর সন্তু লারমা পাহাড়ের গহীনে ফিরে যায়। পাহাড়ের গহীনে ফিরে গিয়ে তিনি বলছে, আমি ভেতরে গিয়ে আলোচনা করে এই পাহাড়ের শান্তি সমস্যার সমাধান করার জন্য আপনার কাছে ফিরে আসবো। কিন্তু দুর্ভাগ্য, সন্তু লারমা জিয়াউর রহমানের সাথে বিশ্বাসঘাতকতা করে আর ভিতর থেকে ফিরে আসেনি। জেলখানা থেকে মুক্তি দেওয়ার শর্ত ভঙ্গ করে তিনি আবার সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়। প্রিয় বন্ধুরা, আসলে পিছন থেকে দেখাচ্ছেন, এই থিমটাও বলা যাচ্ছে না, সংক্ষিপ্ত করা যাচ্ছে না। সংক্ষিপ্ত করতে হলে একটু মেধা, মানে তাৎক্ষণিক মেধা প্রয়োজন হয়। তো যাই হোক, আমি আর বলতে পারছি না। এই অবস্থায় জিয়াউর রহমান এই পাহাড়ে তিনি উপজাতীয়দের সাথে বসে কিভাবে উপজাতীয়দেরকে এই সশস্ত্র গ্রুপগুলোকে শান্ত করা যায় তার জন্য তিনি কিন্তু একটি পরিকল্পনা গ্রহণ করেন। সেই পরিকল্পনায় পাহাড়ি উপজাতীয় নেতাদের পরামর্শ মতোই পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড সহ তুলা উন্নয়ন বোর্ড সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প তিনি গ্রহণ করেন। তিনি সাজেক ভ্রমণ করেন, সেখানে কমলা চাষের প্রকল্প করেন পাহাড়দের জন্য এবং তিনি এই পাহাড়ে চট্টগ্রাম থেকে রাস্তা নির্মাণ শুরু করেন। প্রত্যেকটি জেলায় জেলায়, জেলা থেকে উপজেলা, তৎকালীন মহকুমা, তৎকালীন থানায় তিনি রাস্তা করেন, সকল অবকাঠামোগত উন্নয়ন করেন। এক পর্যায়ে এই শান্তি বাহিনীর সাথে মোকাবেলা করে জিয়াউর রহমান সেখানে শান্তি প্রতিস্থাপন করেন। আমার বক্তব্য শেষ দিকে একটা লাইনে বলবো, যদিও বলতে পারিনি সব কথা সময় পরিবেশের অভাবে, একটি কথাই বলবো, আপনাদের মনে থাকার কথা, পাহাড়িরা কিন্তু ভারতে শরণার্থী হয়ে গিয়েছিল। সেই পাহাড়ি শরণার্থীদেরকে বেগম খালেদা জিয়া, রাষ্ট্র নায়ক জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, তিনি কিন্তু ফিরিয়ে এনেছিলেন। সেই পাহাড়িদেরকে ফিরিয়ে আনার জন্য ভারত থেকে যে কমিটি করেছিলেন, সেই কমিটির প্রধান ছিলেন কর্নেল অলি, চট্টগ্রামের সন্তান। এই খালেদা জিয়ার নেতৃত্বেই পাহাড়িরা বাংলাদেশে ফিরে আসে। সবাইকে ধন্যবাদ।
এম নাজিমুদ্দিন ভাইকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি, শ্রম বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভাবগম্ভীর আলোচনা সভা সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক ডাক্তার সাদাত হোসেন, আজকের সভার প্রধান অতিথি, সমসাময়িক বাংলাদেশের অত্যন্ত কৃতি রাজনীতিবিদ।